উপস্থিত আমার কাউন্সিলর সদস্য ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে এর সম্মেলন সুযোগ করে দিলেন। পনেরো বছর পর এর সম্মেলন করার সুযোগ হলো, এর আগে হয়নি এটা। যে আল্লাহ পাক আমাদেরকে এর সম্মেলন করার সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাকের মেহেরবানির জন্য আসুন আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি নবনির্বাচন সভাপতি অনুরোধ করব, আর সামনে আমরা কোনো হলে প্রোগ্রাম করতে চাই না, আমরা প্রোগ্রাম করবো বাইরে, প্রকাশ্য মাঠে প্রোগ্রাম করবো, সাধারণ সাধারণ শ্রমিকদের দিয়ে আমরা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। আজকে নবনির্বাচন সভাপতি সেক্রেটারিদের দায়িত্ব দৃষ্টি করে আমি অনুরোধ করছি, সামনে ছোট হলে প্রোগ্রাম না হয়। আজকের এই বক্তৃতার শুরুতে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে স্মরণ করছি আমাদের প্রিয় সন্তান দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর শেখ হাসিনার লোক বটির কি লজি বটা দিয়ে যারা হত্যা করেছিল, বুকের উপর চড়ে খুঁজছিল, আমি তাদের একজনের পিতার সঙ্গে কথা বলছিলাম, তিনি বুক পাড়া চিৎকার করে বলছিলেন, আমার ছেলে মুজাহিদ দুনিয়ার বুকে বিদায় নিয়ে চলে গেছে, তাকে তিরিশ পারা করে হাফেজ করেছিলাম, কিন্তু সে তা করতে পারল না। আজকে তার মা কাঁদছে, ভাই কাঁদছে, বোন কাঁদছে। আমরা স্পষ্ট করে বলেছিলাম, আপনার কান্না আর কান্না কাঁদতে হবে না। সেদিন বেশি দূরে নেই যেদিন শহীদ রক্তকে সম্মান করে বাংলাদেশে ইসলামী শ্রমলীগ চালু করে হত্যার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি শ্রদ্ধা স্মরণ করছি দু হাজার নয় সালে সাতান্ন জন সামরিক অফিসারকে যারা হত্যা করেছিল, তাদের সন্তানরা আজকে পথে পথে ঘুরে বেড়াচ্ছে, তাদের স্ত্রীরা বুক আত্মহত্যা করছে, তাদের যারা হত্যা করেছে তাদের বিচার হয় নাই, গ্রেপ্তার হয় নাই। আমি এই সম্মান থেকে অনুরোধ আবেদন করব বর্তমান সরকারকে, সাতান্ন জন মেধাবী চৌকস আর্মি অফিসার যারা হত্যা করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আমার বন্ধুগণ, দু হাজার চব্বিশ সালের এই সময়ে যারা পঙ্গু হয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলছি, যারা শহীদ হয়েছে তাদেরকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিন এবং শহীদদের পরিবার যাতে দুপুরে খেয়ে বাঁচতে পারে এ ব্যবস্থা করে দিন। যারা পঙ্গু হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করার মধ্যে আপনার সরকারের কৃতিত্ব আছে। কিন্তু সরকার যদি মনে করে থাকে যারা এইগুলো কিছুই করবো না, তাহলে এই বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। ওরা আমাদের গর্ব, ওরা আমাদের স্বপ্ন, ওদের উপরেই আজকের এই বিপ্লব হয়েছে। তাদেরকে তাদের ছোট করা, তার খোঁজ খবর না না নেওয়া, এটা কোনো সরকারের কাজ হতে পারে না। সবাই বন্ধুগণ, এই দিনাজপুর জেলা প্রায় দশ জন শহীদ হয়েছে, এর মধ্যে চারজন পাঁচজন আমাদের শ্রমিক ভাই শহীদ শহীদ হয়েছে, যাদের স্ত্রীরা সন্তানেরা মুখ আত্মহত্যা করছে। এখন যে মহিলাকে মহিলাকে নিয়ে গেল, কিছু পয়সা নিয়ে আমাকে সহায়তা করলাম, তার একটি ঘর তৈরি হয়েছে, এই ঘরটা ভালো হয় নাই, থাকার মতো হয় নাই, বলছে আমার আবেদন করছে যে আমার থাকার ব্যবস্থা করে দেওয়া হোক। আমি আপনাদের অনুরোধ করব, ওই মেয়েটি আমাদের মেয়ে, ওই ছেলেটি আমাদের মেয়ে, ওই মেয়েটা আমার, ওই ওই বাচ্চাটা আমাদের মেয়ে, সে অসুস্থ থাকুক, অসহায় থাকুক, সে বাড়িঘর না পাক, এটা নিশ্চয়ই আমরা চাই না। তাই আমি এখানে আমাদের আফতাব মোল্লা ভাই আছেন, তৈয়ব ভাই আছেন, এখানে শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ আছেন, আপনারা আছেন, সবার কাছে অনুরোধ করছি আমি, ওই পরিবারগুলো যেন কষ্ট না পায়, এটা আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এরপর আমি অনুরোধ করব, শেখ হাসিনা চলে গেছে কিন্তু ষড়যন্ত্র থামায় নাই। শেখ হাসিনা বলছে আমি টুপ করে বাংলাদেশে চলে আসবো। আমি টুপ করে আসতে হবে না, প্রকাশ্যে আসেন, প্রকাশ্যে আসেন, আপনাকে আমরা গ্রহণ করব এবং গ্রহণ করে আপনাকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সোপর্দ করব, সেখানে বিচার হবে। কত আপনি খুন করেছেন, কত মায়ের বুক খালি করেছেন, কত লুটপাট করেছেন, সব বিচার হবে। সুতরাং আপনাকে চুপ করে আসতে হবে না, প্রকাশ্যে আসেন। আপনারা কি মনে করেন আমি কি চুপ করে আসবে কেন? প্রকাশ্যে আসেন। আপনারা জানেন শেখ হাসিনা চোদ্দ পনেরো বছরে দেশের কিছুই রাখেনি, সব দিয়ে দিয়েছে কোটি টাকা দেশকে, আর তার লোককে কোটি কোটি টাকার মালিক বানিয়েছে। এরা দেশের কল্যাণ করে নাই, এরা চোর, এরা ডাকাত, এরা খুনি, এরা মানুষকে ভালো মনে করে না। দেখেন, আপনার আমার তো বয়স বয়স তারা জানেন, শেখ মুজিব বলছিল, শেখ মুজিব নাম শুনছেন তো, শেখ মুজিব বলছিল যে লোকেরা পায় সোনার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। গাজী গোলাম মোস্তফা, তো তোমার এই বাংলাদেশের মানুষের জন্য, সাত কোটি মানুষের জন্য আট কোটি কম্বল আনলাম, আমার কম্বলটা গেল কোথায়? শেখ মুজিব তার দলকে বলছে চোর। এই চোরদের দ্বারা কোনোদিন দেশ কি ভালো হতে পারে? এই চোরদের থাকার অধিকার আছে এখানে? সুতরাং আমি মনে করি শেখ হাসিনা যেখানে গেছে তোমরা সেখানেই যাও, তোমাদের আসল জায়গায় যাও। তো আসল জায়গায় বাংলাদেশের মাটি না, আসল জায়গায় বাংলাদেশে থাকতে পারবে না তোমরা। সুতরাং আজকে এই চোরদের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে আমাদেরকে চেষ্টা করতে হবে। সম্মানিত শ্রমিক ভাইরা, নেতৃবৃন্দ, আমি জানতে চাই আজকে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, দেশের সর্বনাশ চেষ্টা করছে। আমি আপনাদের অনুরোধ করবো, আবেদন করবো, এই যারা ষড়যন্ত্র করছে, যারা চেষ্টা করছে দেশকে আবার তাদের হাতে নিয়ে যাওয়ার জন্য, তাদের কালো হাত ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য আপনারা রাজি আছেন কি আপনারা? সম্মানিত বন্ধুগণ, ওরা আমাদের বন্ধু নয়, ওরা আমাদের দুশ্মন, ওরা দেশের সর্বনাশ করেছে। সম্মানিত ভাইরা, আমাদের নেতাদের হত্যা করেছে, হত্যা সাধারণ অফিসারকে হত্যা করে নাই, আমাদের নেতাদের হত্যা করেছে। মরহুম নিজামী সাহেব, মরহুম মুজাহিদ সাহেব, মরহুম মরহুম কামরুজ্জামান সাহেব, মরহুম আব্দুল্লাহ মোল্লা সাহেব, মীর কাসেম সাহেব, অধ্যাপক গোলাম সাহেব, মৌলানা ইউসুফ আলী সাহেব, আমাদের প্রিয় নেতা সাইদি সাহেব, কাউকে তারা বাদ দেয়। মৌলানা খালেক মন্ডল সাতক্ষীরা তাকে বাদ দেয় নাই। আজ আজও আমাদের এই অঞ্চলের নেতা এটি আজহারুল ইসলাম সাহেব জেলে দুঃখ থেকে মরছে। যারা আমার ভাইকে খুন করেছে, আমার বোনকে বিধবা বানিয়েছে, আমার সন্তানদেরকে এতিম বানিয়েছে, আমরা তাদেরকে বরদাস্ত করতে রাজি নই। তারা আমাদেরকে খুন করবে, আমাদের সহ্য করবে, এটা হতে পারে না। সবাই বন্ধুগণ, আজকে প্রশাসন অনুরোধ করবো, আপনারা যারা প্রশাসনে আছেন এখন, যারা সরকারে আছেন, অনুরোধ করব যে আর যেন ওরা কোনো সুযোগ না পায়, এরকম সতর্ক থাকতে হবে। তেমনি করে পুরো একটা বিশেষ দলের প্রতি অনুগ্রহ না যাতে না দেখান, আমি এটাও আবেদন করবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে শ্রমিকরা সম্মেলন, শ্রমিকরা জাতীয় সম্পদ, শ্রমিকরা জাতীয় উৎপাদনের কাজ কাজ করে, শ্রমিকরা তারা উৎপাদন করে বলেই দেশ বেঁচে আছে। দুর্ভাগ্য হচ্ছে সেই শ্রমিকদের খোঁজ খবর কেউ নেয় না। কাজী নজরুল ইসলাম সাহেব বলছিলেন তার কবিতায়, দেখল সেদিন রেলে কুলি বলে এক বাবু সব পারে ফেলে জমিটা ফেলে, চোখ ফেটে গেল দল, এমনি করে জগৎ জুড়ে মার খাবে কি দুর্বল। সেদিন শেখ সে নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম সেদিন কথা উচ্চারণ করেছিল, তার কথা আজও পরিবর্তন হয় নাই। আমার শ্রমিকেরা আজও অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত। আজও আমাদের শ্রমিকদের হক আদায়ের কথা প্রকাশ হচ্ছে না। আজও আমার শ্রমিকদের ছেলে মেয়েদের পরনে কাপড় হচ্ছে না, চিকিৎসার ব্যবস্থা হচ্ছে না। আজও আমার শ্রমিকের জন্য ট্রেনের কোনো সুযোগ নাই। আজও আমার শ্রমিকদের বেতন মাত্র বারো হাজার টাকা, এই যে দেশ চলতে পারে না। শ্রমিকদের শ্রমিকদের যে কীভাবে সামান্য জিনিস কিনবে তা কেন শুরু করতে পারে না। সুতরাং আজকে যে শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন করে, তাদের কোনো মূল্য নেই, তাদের অধিকার নেই। আর যারা শ্রমিকের ঘাড়ে হাওয়া খায়, তিনতলা চারতলা বসবাস করে, তাদের মূল্য থাকবে, এটা হতে পারে না। এটা বৈষম্য। আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি এবং করবো ইনশাআল্লাহ। শ্রমিকরা চলবে, শ্রমিক শ্রমিক অধিকার প্রতিষ্ঠিত হবে। সমাজতন্ত্র দিয়ে শ্রমিক অধিকার প্রতিষ্ঠা হবে না। সমাজতন্ত্র পচা, আজকে জাতীয় জাতীয় পচা, ওই যে শ্রমিক অধিকার হবে না। বরং সমাজতন্ত্র ফাঁকিবাজ কত কথা বলে, বলে যে জলা জাল যার জলা তার। কি সুন্দর স্লোগান। একজন মাঝি মনে করে জাল যার জলা তার, বিরাট ব্যাপার একটা। বলে যে লাঙল যার জমি তার, আমি লাঙল কিনতে পারলেই আমি জমি পেয়ে যাবো। এত মিথ্যা কথা বলে জনগণ ফাঁকি দিয়েছে, শ্রমিকদের ফাঁকি দিয়েছে। আমরা এসব আর সহ্য করতে রাজি নই। বাংলাদেশ মুসলমানদের দেশ, বাংলাদেশ শান্তির দেশ। এই বাংলাদেশের সমাজতন্ত্ররা আবার কথা বলবে, আবার শ্রমিকদেরকে বিভ্রান্ত করবে, এটা হতে দিতে পারি না। আপনারা কি সমাজতন্ত্রের ধোঁকাবাজি সহ্য করতে রাজি আছেন কি আপনারা?
সবাই বন্ধুগণ, আজকে পাট শিল্প পাট শিল্প চলে গেছে ভারতে। আমার দেশে হয় পাট আর মিল চলে ভারতে। আজব ব্যাপার। আমার দেশের চিনি চিনি পড়ে আছে আমার দেশে, আর চিনি খাচ্ছি আমরা ভারতে। কি আজব কথা, আজব কথা। বাংলাদেশে আটটা সার সার কারখানা, চারটা বন্ধ হয়ে গেছে আর চারটা চালু আছে। এই নিম্নমানের সার দিয়ে আমার কৃষকদের কাজে কাজে আসে না। আজকে কৃষকদের সেচ ব্যবস্থা ব্যবস্থা নেই, ভালো বীজের ব্যবস্থা নেই, কৃষক উৎপাদন করবে তারও ব্যবস্থা নেই। সুতরাং সকল দিক থেকে আমার শ্রমিক ভাইয়েরা নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত। আমরা শ্রমিক ফেডারেশন বিশ্বাস করি ইসলামী আইন ছাড়া, ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া শ্রমিকদের মুখে হাসি ফোটাতে হাসি ফুটতে পারে না। আজ শ্রমিক ফেডারেশন আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছে, আসুন আমরা সকলে শ্রমিকদের মুখে হাসি ফোটানোর জন্য ইসলামী আইন চালু করার জন্য চেষ্টা করে যাই। আপনারা জানেন, চারই আগস্টের পর দেশে পরিবর্তন হয়েছে। এখন শ্রমিকেরা শ্রমিক ফেডারেশন এগিয়ে আসছে। এখন তারা কথা বলছে, আমরা আপনাদের সঙ্গে আছি, আর কথা বলছে। সুতরাং আজকে আপনাদেরকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে শ্রমিক ফেডারেশনের উদ্দেশ্য লক্ষ্য শ্রমিকদের মধ্যে বলতে হবে। আমি তাই বলছিলাম, এই ওই যে কিছু আগে হাত তোলা হলো, এটা যেটা হলো, এগুলো করতে চাই না। আমরা করতে চাই সাধারণ খেটে খাওয়া মানুষকে সঙ্গে আনতে চাই, তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, তাদের আন্দোলন করতে চাই, তাদের নিয়ে সমাবেশ করতে চাই, সম্মেলন করতে চাই। এটা করতে না পারি হবে না। বন্ধুগণ, আমি আর লম্বা কথা বলবো না। আমার শ্রমিকদের শিক্ষার ব্যবস্থা নেই, চিকিৎসার ব্যবস্থা নেই, শ্রমিকদের থেকে ঘুরেও তাকায় না। অথচ এই শ্রমিকরা হচ্ছে আমার কাছে হাবিবুল্লাহ, শ্রমিকরা আল্লাহর বন্ধু। এটা গর্বের কথা আমাদের। প্রত্যেক নবী শ্রমিক ছিলেন, প্রত্যেক নবী। সুতরাং আজকে শ্রমিকরা যদি এগিয়ে আসে, আর এটা গৌরবের কথা, লজ্জাস্পদের কথা নয়। এটা একটা স্পষ্ট করতে চাই আমি, বাংলাদেশে আপনারা স্পষ্ট হন, বাংলাদেশের চোদ্দ কোটি ভোটার এখন, এর মধ্যে সাড়ে ছয় কোটি শ্রমিক। কত বললাম? চোদ্দ কোটি সাড়ে ছয় কোটি শ্রমিক। আপনারা বলেন, এই সাড়ে ছয় কোটি শ্রমিককে অবহেলা করে পাত্তা না দিয়ে কি বাংলাদেশে কোনো আইন সমাজ ব্যবস্থা, ইসলামিক সমাজ ব্যবস্থা চালু করা কি সম্ভব হবে?
শুধু শ্রমিকদের অবহেলা করছেন কেন? শ্রমিকদের জীবন দেওয়ার প্রশ্ন, তার দাবি খুবই কম, জীবনটার মান খুবই কম। তাদের শুধু প্রয়োজন একটু দিতে পারলে তারা আপনার সঙ্গে থাকবে। আজকের শ্রমিক কল্যাণ ফেডারেশন তাই দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় প্রত্যয়ের সঙ্গে ঘোষণা করছে, আমাদের জীবনের বিনিময়ে হলো বাংলাদেশে আজ হোক কাল হোক ইসলামী সমাজের ভিত্তিতে আমরা ইসলামের সমাজ ব্যবস্থা চালু করবই করবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছেন তো আপনারা? এ ব্যাপারে আপনাদের দুর্বল থাকা ঠিক না। আজান দিচ্ছে, আমি আর লম্বা কথা বলে আগ একটা বলে শেষ করবো। শ্রমিক মালিক ভাই ভাই, সমস্ত শ্রমিক মালিকের মধ্যে সংঘর্ষ লাগাইয়া তারা ফায়দা উঠতে চায়। এখনো এই বর্তমান সরকার আমলেও এই কিছু ইসলামী যারা দল, শ্রমিক কল্যাণ ফেডারেশন, তাদের কাজ কাজটা দিচ্ছে না, তারা অন্য নিয়ে নিচ্ছে। এরা এই এই সংগঠনের এই সরকার মানায় না। কৃষক শ্রমিক ভাই ভাই, আমরা কি আমরা মালিক শ্রমিক ভাই ভাই, সংঘর্ষ নয়, আমরা সবাই মিলিতভাবে এদেশকে গড়ব ইনশাআল্লাহ। তাই আজকে আমরা অনুরোধ করবো সকলে এই কথাগুলো সকল শ্রমিক ভাইয়ের কাছে দাওয়াত দিয়ে পৌঁছে দেয়। একটা শ্রমিকের অভিযোগ করতে না পারে কে হলো ময়দানে যে আল্লাহ তোমাদের এই দেশ করলেই কোনোদিন বাল্য কি বাল্য আল্লাহ একটি আয়াত একটি কথা প্রচার করে দাও। সুতরাং কোন শ্রমিকের আপনার বিরুদ্ধে অভিযোগ করতে না পারে। আমি অনুরোধ করছি আমরা আপনাদের কাছে যে এই কাজটা করতে পারেন, দুনিয়ায় শান্তি পাবেন, আখেরাতে মুক্তি পাবেন। আপনাকে দয়া করবে না, দয়া করার মালিক কে? আল্লাহ। আল্লাহ আপনার দয়া সাহায্য জন্য দয়া করবে। এবং অনুরোধ করবো আপনাদেরকে, শুধু দাওয়াত দিলেই হবে না, ট্রেড ইউনিয়ন অন্তর্ভুক্ত করতে হবে। ট্রেড ইউনিয়ন এই পিরিয়ড আমাদের নাই বললেই চলে। সমাজতন্ত্রীরা বলে ট্রেড ইউনিয়ন হচ্ছে সমাজতন্ত্রের পাঠশালা। আমরা বলি না, ট্রেড ইউনিয়ন হচ্ছে ইসলামের পাঠশালা। আজ ট্রেড ইউনিয়ন ট্রেড ইউনিয়ন করবে, ইসলাম জানবে, ইসলাম বুঝবে। এই জন্য আমি অনুরোধ করবো আপনাদের কাছে, ট্রেড ইউনিয়ন গড়ে তুলুন। এবার ট্রেড ইউনিয়নের মাধ্যমে আমার শ্রমিকদের কাছে যান, তাদের সহযোগিতা করেন। ট্রেড ইউনিয়ন করতে পারবেন না, এটা হবে না। সুতরাং আজকে আমার এই অঞ্চলে দিনাজপুরে যত উপজেলা আছে সব উপজেলায় বিভিন্ন পেশা আছে, বিভিন্ন পেশার কাছে ট্রেনিং করতে হবে, ট্রেনিং কায়েম করতে হবে। যত ট্রেনিং কায়েম করতে পারা যাবে তত শ্রমিকরা আমাদের সঙ্গে আসবে ইনশাআল্লাহ। তখন আমরা সামনে যে কোনো নির্বাচনে বিজয়ী আসতে পারবো ইনশাআল্লাহ। বিভিন্ন ইউনিয়ন নির্বাচন, বিভিন্ন নির্বাচন হয়, শ্রমিকদের নির্বাচন হয়। আর উচিত হবে আপনাদের বিভিন্ন শ্রমিক সংগঠনের নির্বাচনের সময় আপনার অংশগ্রহণ করা, যাতে করে আপনি নির্বাচন হয়ে আসতে পারেন। নির্বাচন হয়ে আসতে পারলে ইসলামের কথা বলতে পারবেন, ইসলামের কথা ইসলাম কি বলে এটা আপনি জানতে জানতে পারবেন। আমি অনুরোধ করবো, শ্রমিক ভাইদের সেবা করার জন্য, সাহায্য করার জন্য আপনি এগিয়ে যান। এক প্যাকেট চিপস নিয়ে হলেও এগিয়ে যান। একটা একটা পায়জামা পাঞ্জাবি কিংবা লুঙ্গি কিংবা গামছা হলেও এগিয়ে যান। আমি অনুরোধ করবো আপনাদের কাছে, শ্রমিক ভাইদের জন্য কার্ড করে কার্ড করে দেওয়া হয়েছে। কোনো ডাক্তারের সাথে পরামর্শ করেন, তাকে বলে ভাই আমার শ্রমিক ভাই আসবে, এবার আপনার ফিটা নেবেন, ডাক্তারের ফিটা নেবেন না। অনেক ডাক্তার ফি করে দেয় যে ঠিক আছে এরা ফি দেবো না। আবার ডাক্তার বলে কিছু দেন, কিছু দিন তো কিছু লাভ হলো। এই জন্য আমার শ্রমিক ভাইদের সহযোগিতা করার জন্য, সেবা করার জন্য আমরা এগিয়ে যেতে হবে। রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, আর তাঁত শিল্পী, তাঁত শ্রমিক হোক, কৃষক শ্রমিক হোক, আর কি যে টাইপের শ্রমিক হোক না কেন, তাদের সমস্যার সমাধানে আমরা এগিয়ে যাব। এতে পয়সা বেশি খরচ হয় না, মনটা আগে তার মন আগালে এটা হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের, আমি আশা করছি যে শ্রমিক, এই শ্রমিক ফেডারেশন সমাজ সেবার মাধ্যমে আমাদের শ্রমিকদেরকে কাজ আনবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করবো আপনাদের কাছে, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেক থানা আপনারা মেহরবানি ফান্ড তৈরি করেন। ফান্ড, এই ফান্ড তৈরি করতে পারলে কি হবে? এই ফান্ড দিয়ে আপনি শ্রমিক ভাইদের সাহায্য করতে পারবেন। তাহলে বক্তৃতা দিয়ে তো লাভ নেই, বক্তৃতা দিয়ে সাহায্য হবে না। কিন্তু আপনারা এই যে ওষুধ আছে, জাকাত আছে, এককালীন আছে, সুদি আছে, আপনারা আছেন, সবাই মিলে বসে আপনারা একটা থানায় কিংবা ট্রেনে, উপজেলায় কিংবা ট্রেনে আর একটা ফান্ড তৈরি করেন, যে ফান্ডের মাধ্যমে আবার শ্রমিক ভাইয়ের ওষুধ কিনে দেন, আবার শ্রমিক ভাইয়ের চিকিৎসা ব্যবস্থা করেন, আবার শ্রমিক ভাইয়ের ছেলে মেয়েদের পড়ার ব্যবস্থা করেন, আবার শ্রমিক ভাইয়ের বিরুদ্ধে মামলা হচ্ছে, মামলা মোকদ্দমা করেন। আপনি যদি প্রকৃতপক্ষে এই ঘরের মধ্যে বেশি করেন না, হবে না, বাইরে সমাজ সেবার মাধ্যমে আর ফান্ডের মাধ্যমে আমাদের শ্রমিক ভাইয়ের কাছে যেতে হবে। আমি আর কথা বাড়াতে চাই না। আমি জানতে চাই আপনাদের কাছে, আপনারা কি শ্রমিক ভাইদের বন্ধু হইতে রাজি আছেন কি আপনারা?
আর মেহরবানি করে সকলেই সিদ্ধান্ত নেন। আমি শেষ করছি এইভাবে করে, হয়তো আল্লাহ পাক যায় না আমাদের কখন কার হায়াত কখন যায় না। আল্লাহ যে কাঁদেন, চোখের পানি ফেলেন, শেষ রাতে উঠেন, নামাজ কালাম পড়েন, কোরআন পড়েন, হাদিস পড়েন এবং অন্য ভাইদের পড়ান, তাদের বোঝান। শেষ রাতে উঠে আল্লাহ তাকে কাঁদেন যে আল্লাহ আমায় মাফ করে দাও, আমি যে দায়িত্ব যা তোমরা শুরু করে দাও, আল্লাহ তুমি আমাকে তোমার প্রিয় বান্দাদের কবুল করে নাও।